আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন তা ডেন্টোলিন। ডেন্টোলিন যাদের দাঁতের গোড়া শিরশির করে, দাঁতের মাড়ি ফুলে, মাড়ি ব্যথা করে, পোকা লাগে এবং মুখে দুর্গন্ধ হয়, অতিরিক্ত দুর্গন্ধ, মুখে জিহ্বায় ছাতা পড়ে, বিভিন্ন কারণে দাঁতের গোড়া ব্যথা যন্ত্রণা, তাদের জন্য এই ডেন্টোলিন একটি সত্যি মানে উৎকৃষ্ট মানের একটি পেস্ট। এটা হোমিও জেবক্স কোম্পানির। এটা আপনি যে কোনো হোমিও ওষুধের দোকানে পাবেন। এটা আপনি সেখান থেকে সরবরাহ করে ব্যবহার করতে পারেন। অন্যান্য বাজারে যেসব ডেন্ট মানে দাঁতের পেস্ট আছে, হ্যাঁ টুথপেস্ট আছে, তাদের তুলনায় এটা অনেক অনেক ভালো। এটা একটা ওষুধি গুণ সম্পন্ন, মানে খুবই ভালো মানের। এটা সম্পর্কে বলার কিছু নেই, আসলে ব্যবহার করলে এটা প্রমাণ পাবেন। তাই কথা বাড়াতে চাচ্ছি না।